আজ বানাবো আমি আলু আর ময়দা দিয়ে একটা টিফিনের রেসিপি। এটা বাচ্চাদের টিফিনে বা বড়রা চায়ের সঙ্গে বা যে কোনো Snacks হিসেবে সবাই খেতে পারেন। আমরা অনেক সময় দেখি বাড়িতে হঠাৎ করে কেউ এসে গেল, বাড়িতে সেরকম কিছু নেই, এটা আপনারা চটজলদি বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু একবার যে খাবে সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। এটা বানিয়ে আপনারা নিজেরাও একবার খেয়ে দেখতে পারেন, অপূর্ব কিন্তু স্বাদ হয়। যদি আমি যে যে প্রসেসগুলো বলছি আপনারা ফলো করে বানাবেন, খুব সহজে হয়ে যাবে। আর ভিডিওটা আপনারা যদি একটু মন দিয়ে দেখেন, দেখবেন যে খুবই সামান্য উপকরণ বাড়িতে থাকা আর খুবই খুবই কম সময়ের মধ্যেই এটা কিন্তু হয়ে যাবে। এত চটজলদি হবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত চটজলদি এত মুখরোচক একটা জিনিস বানানো যায়। তাই আসুন আর বেশি সময় নষ্ট না করে Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা আমি শুরু করি। প্রথমে দেখে নিই যে আমি এটা যেহেতু ময়দা দিয়ে বানাচ্ছি, এর জন্য ময়দাটা কীভাবে আমি মেখেছিলাম, সেই ময়দাটা আমি এখানে প্রথমে মেখে নেব। ময়দাটা মাখার জন্য নিয়েছি আমি এক কাপ ময়দা, এর মধ্যে নিয়ে নিলাম আমি সামান্য নুন, হাফ চামচ মতো চিনি, আর এখানে মাখার জন্য আমি দেব দু থেকে তিন চামচ মতো তেল। কেন এটা একটু ক্রিস্পি করার জন্য আমি তেলের ব্যবহারটা একটু বেশি করেছি। একটু ময়ামটা দিলে একটু দেখবেন একটু ব্যাপারটা ক্রিস্পি মতো হয়, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। যেহেতু একটা মুখরোচক জিনিস, একটু খাস্তা মতো হলে বেশ ভালো লাগবে। দেখুন ময়ামটা দেখে বুঝতে পারছেন যে ময়ামটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি। এরপর এটা নর্মাল যে আমাদের ট্যাপ ওয়াটার, মানে ঘরের জল যেটা, সেইটা দিয়ে মাখবো। কোনো গরম জল বা উষ্ণ জল এই ধরনের কোনো ব্যবহার করব না। আপনাদের প্রথমে হয়তো মনে হতে পারে যে মাখাটা আমার নরম হয়ে যাচ্ছে, কিন্তু মাখতে মাখতে দেখুন এটা একটা সফট একটা ডোতে তৈরি তৈরি হয়ে যাবে। কেন এটা খুব টাইট হবে না, একটু নরম মতো ডোতেই আমি তৈরি করব। দিয়ে এটা মাখা হয়ে গেলে একটু একটু তেল মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য রেস্ট করতে। এরপর এটাতে দেবো আমি একটা আলুর পুর। সেই আলুর পুরটা আমি এরপর আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে বানাচ্ছি। এটা আমার তেল লাগানো হয়ে গেছে। আসলে এটা সাইডে রেখে আমি এরপর আলুর পুরটা বানাই। একটা বোল নিয়ে নেব, এর মধ্যে আমি একটা আলু নিয়েছি, আলুটা সেদ্ধ করে আমি গ্রেট করে রেখে দিয়েছি। আপনাদের বেশি সময় নষ্ট করবো না বলে এইসব ছোটো ছোটো কাজগুলো কিন্তু আমি আগেই একটু এগিয়ে রেখেছি। এই আলুটা আমি গ্রেট করে রেখেছি, কেউ চাইলে ম্যাশার দিয়েও মেখে নিতে পারেন, হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, একটা ছোটো মতো পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। যেহেতু পুর ভরবো তো চেষ্টা করবেন যে পেঁয়াজগুলো যতটা পারবেন, পেঁয়াজ লঙ্কা এগুলো যতটা পারবেন ছোটো করে কুচিয়ে নেবেন, তো সেটা ভালো হবে। এখন যেহেতু শীতকালে একটু ধনে পাতার ব্যবহার আমি এখানে করলাম, কেউ অসময়ে করলে কিন্তু না করলে নাও করতে পারেন। আমি এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম, এখানে হাফ চামচ আমি ভাজা মশলা দিলাম, একটু সামান্য পরিমাণে আমি চিলি ফ্লেক্সের ব্যবহার করব। এখানে খেয়াল রাখবেন গোলমরিচ, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স তিনটে কিন্তু ঝাল, ঝালটা সেরকম বুঝে দেবেন। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতো মাখন। মাখনটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেন মাখনটা দেওয়ার জন্য কিন্তু ভেতরে আলুর পুরটার একটা অপূর্ব স্বাদ হয়। মাখনটা না দিলে কিন্তু স্বাদটা অতটা সুন্দর হয় না। তবে এক আধ দিন যদি দেখেন বাড়িতে নেই, তাহলে কি একেবারে বানিয়ে খাবো না, না দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মাখনটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। এরপর এর মধ্যে আমি প্রয়োজন মতো নুনটা মিশিয়ে দিলাম। নুনটা শেষে দিলাম কেন, কমাটা মেখে নিয়ে কতটা হবে সেটা বুঝে দেবো বলে আমি নুনটা একটু শেষে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে সাইডে রেখে দেবো। দিয়ে দেখবো যে আমার ময়দাটা কতটা কি নরম হয়েছে। এবারে ময়দাটা আমি একটু দেখে নেবো। দেখুন ময়দাটা আমার কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। দেখুন আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। এরপর আমি এটা ভাবছি যে এটা রান্নাঘরের যে স্ল্যাবটা থাকে তার মধ্যে একটা বড় বানিয়ে নেবো। কেউ চাইলে কিন্তু দুটো লেচি করে দুটোও করতে পারেন, কিন্তু আমি এটা একটা দিয়েই আমি বড় করে বানিয়ে নেব। এটা দুটো করলেও ভালো হবে, কেউ চাইলে দুটো আর একটা করলেও ভালো হবে। একটা করলে অনেক বড় হবে, দুটো করলে একটু ছোটোর মধ্যে হবে। তবে এটা এই একটা বড় লেচিকে আমি একটু পাতলা করে যতটা পারবেন বড় বেলে নেবেন। তবে আপনাদের কাছে প্রথমে একটু ক্ষমা চেয়ে রাখি, যেহেতু আমি মানে ছবিটা আমি একাই নিই তো সেই জন্য আমার একটু অসুবিধার জন্য পুরো রুটিটা আপনাদের আমি দেখাতে পারিনি। আসলে আমি নিজেও বুঝতে পারিনি যে রুটিটা আমার পুরোটা দেখা যাচ্ছিল না, সেজন্য আপনাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের অসুবিধার জন্য। তবে চেষ্টা করব বুঝিয়ে বলার। আমি যখন এটা নিজে এডিট করতে বসেছি তখন দেখলাম যে এটা পুরোটা দেখা যাচ্ছিল না। তবে যেহেতু সামনেটা দেখা যাচ্ছে আশা করি আপনারা বুঝতে পারবেন জিনিসটা কীরকম হয়েছিল। পেছন দিকটা ওই রকমই তো হয়েছিল, অন্য কিছু তো আর নয়। তবে এটার জন্য আপনাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম। তো এইভাবেই পুরো রুটির মধ্যে কিন্তু আলুটা আমি মাখিয়ে নেব, যেন পুরো সব প্রান্তটা পাই। শুধু আপনার সামনের দিকটা যেটা আপনার কোলের দিকে থাকবে সেখানটা একটু ফাঁকা রাখবেন, কারণ ওইখানটাতে নিয়ে এসে জুড়বো তো ওখানটা যেন একটু ফাঁকা থাকে। দিয়ে আবার ছোটো ছোটো রোল মতো করে দেখুন যেভাবে হাতটা আসছে আমার, একটু একটু চওড়া, মানে এক আঙুল মতো চওড়া থাকলে কি দু আঙুল চওড়া থাকলেই হবে। দেখুন চওড়াটা এরকম, যেহেতু আমার এটা অনেক বড় সেহেতু একটু চওড়াটা বেশি হচ্ছে, ছোট করলে কিন্তু চওড়াটা আরেকটু কম হবে। একটু চেপে চেপে নিয়ে একটা করে ফোল্ড করবেন, দেখবেন জিনিসটা বসে যাবে। দিয়ে শেষ প্রান্তটা একটু জল হাত করে দেবেন যাতে ওটা লেগে যায় ভালো করে, জিনিসটা আঠা মতো হয়ে লেগে যায়, নইলে কিন্তু ওটা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দিয়ে ভালো করে ওটা মুড়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে হয়ে যাবে। দিয়ে এটা ভালো করে একটু প্রেস করে দেবেন। একটা যেহেতু বড় হয়েছে একটু বুঝতেই পারছেন অনেকটা মোটা হয়ে গেছে, ওটা একটু হাত দিয়ে দিয়ে আমি এই জন্য চেপে দিচ্ছি, কেন ভেতরে পুরটা আছে ভালো করে বসে যাবে, লেয়ারগুলো ভালো করে বসে যাবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। দিয়ে আমি একটা ছুরির সাহায্যে এটা আমি আমার পছন্দ মতো পিস করে কেটে নিচ্ছি। যেহেতু একটু অনেক বড় তাই একটু পিসটা আমি ছোট করছি। যদি এটা আমার একটু ছোট হতো তাহলে একটু আরেকটু বড় করে পিসটা কাটলেও কিন্তু খারাপ হতো না। দিয়ে এরপর এটা আমি এইভাবে পিসগুলো কেটে নিয়ে আরেকটু হাত দিয়ে এগুলো আমি একটু প্রেস করে নেবো। সেই প্রেস করাটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কেন প্রেসটা করে নিলে কী হবে, লেয়ারগুলো আরেকটু বসে যাবে, আলুর পুরটাও বসে যাবে, তাহলে ওগুলো অতটা বেশি বেরিয়ে আসবে না। নাহলে কী হবে বলুন তো, আলুগুলো বেরিয়ে তেলের মধ্যে বেরিয়ে চলে আসার সম্ভাবনা থাকে। আর ওই এই দেখুন এইভাবে একটু প্রেস করে নেবেন, তাহলে জিনিসগুলো একটু ভালোভাবে বসে যাবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ছোট ছোট দেখুন একটা একটু ভুল থাকে, সেগুলো আপনারা নিজে গুণে একটু ক্ষমা করে নেবেন। এইভাবে আমি প্রত্যেকটা জিনিস আপনারা করে নিলাম। দিয়ে এরপর তেলটা গরম করতে দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হয়েছে, খুব বেশি গরম আমি করিনি। কেন খুব যদি বেশি গরম হয়ে যায় জিনিসটা বুঝতেই পারছেন একটু মোটা খাস্তা জিনিস হবে, এটা খুব বেশি গরম হয়ে গেলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না, তখন কাঁচা থেকে যাবে। সেটা কিন্তু খেতেও ভালো লাগবে না, আর সেটা অবশ্যই শরীরের জন্য ভালো হবে না। সেই জন্য চেষ্টা করবেন মিডিয়াম হিটে এটাকে তেলটা যখন থাকবে তখন এটাকে দেবেন, আর ভাজবেনও কম আছে, যাতে ভেতর পর্যন্ত ভালো করে ক্রিস্পি একটা জিনিস তৈরি হয়, তবেই এটা খেতে কিন্তু এরকম মুখরোচক হবে। দেখুন আস্তে আস্তে ভাজতে ভাজতে কিন্তু সুন্দর একটা কালার আসতে শুরু করেছে, দেখেই মনে হচ্ছে না যে একবার এটা খেলে খুব ভালো লাগতো। দেখুন বাচ্চা বড়, এটা কিন্তু সবারই মন কাড়ার মতো একটা জিনিস। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ রইল যে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা তো অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে একদিন ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।